এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, এই জনপদের নেতা জননেতা জনাব হাসান মামুন, জননেতা জনাব হাসান মামুন।
শুভ নববর্ষ। বৈশাখের এই প্রথম প্রহরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সম্মানিত গলাচিপাবাসী এবং দেশবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। সমবেত বন্ধুরা, আপনারা আজকে কষ্ট করে গ্রাম বাংলার ঐতিহ্য, বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং আমাদের প্রাণের সাথে সম্পর্কিত পয়লা বৈশাখ উদযাপন করেছেন। পয়লা বৈশাখের ঐতিহ্যবাহী যে রেওয়াজ, পান্তা ইলিশ খেয়ে আপনারা, যদিও সরকারি অবরোধের কারণে আমরা ইলিশ আয়োজন করতে পারিনি, তারপরে আপনারা পান্তা ভাত খেয়ে বৈশাখ উদ্বোধন করেছেন। আমরা সকলের পক্ষ থেকে যারা আয়োজন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে গলাচিপা উপজেলা এবং পৌর বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমি দুঃখ প্রকাশ করছি, আমাদের অনেক সময় দেরি হয়ে গেছে। দশ মিনিট একটি পান্তা উৎসব এবং র্যালি সমাপ্ত করে আমাদেরকে আসতে হয়েছে। তারা ধৈর্য ধারণ করে আমাদের জন্য অপেক্ষা করেছেন। আমরা সকলে মিলে আজকের এই র্যালিকে সফল করব। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা র্যালিতে অংশগ্রহণ করবেন। সঙ্গত কারণেই র্যালির অগ্রভাগে আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ থাকবেন এবং উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ অগ্রভাগে থাকবেন। তারপরে ধারাবাহিকভাবে আপনার অঙ্গ সংগঠন এবং ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ র্যালিকে অনুসরণ করবেন এবং শেষ না হওয়া পর্যন্ত আশা করি সবাই আমাদের সামনে যুক্ত থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা আমরা যেন শৃঙ্খলা ভঙ্গ না করি সেদিকে লক্ষ্য রাখবো। প্রথম দিকে মহিলারা থাকবে, তারপরে বিএনপির নেতৃবৃন্দ, এরপরে দল যত অঙ্গ সংগঠন।